আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হচ্ছে একদমই সময় নেব না, ফার্স্টে বলে দিচ্ছি একটা ডিজাইনে দেখাবো, চারটা কালার আছে। আর এগুলো হচ্ছে রাফ টাফ ইউজ করার জন্য জয়পুরীর একদমই কটনের মধ্যে পেয়ে যাবেন, একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন। এ হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে, সাইড থেকে প্যানেল করা আছে। আর এটার হচ্ছে আপনার অ্যাটাচ করা সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে আপনার কটনে পেয়ে যাবেন, যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন। তো এটা ছিল সালোয়ার, আবারও ফ্রন্ট সাইডটা দেখাই দিতেছি। এবং এটার সাথে হচ্ছে আপনারা খুব সুন্দর করে ওড়না পেয়ে যাবেন, একদম কটনে, এবং অনেক বড় ওড়না পাবেন, 5 হাতের লম্বা ওড়নাগুলো থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়না। এ হচ্ছে সেই ওড়নাটা, খুবই সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকবে 650 টাকা, একদম ফিক্সড প্রাইস। চারটা কালার থাকবে, সবগুলোর একই প্রাইস থাকবে, একই ডিজাইন, শুধু কালার ভিন্ন ভিন্ন থাকবে। এ হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে। চারটা কালারই সুন্দর। ফার্স্টে হচ্ছে চকলেট কালার ছিল, তারপর এটা রেড কালার, আর দুইটা কালার আছে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, কন্ট্রাস্টগুলো সুন্দর। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে একদমই হাতের নাগালে, একদমই রিজনেবল, একদমই হচ্ছে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এ হচ্ছে মাস্টার কালার, এই যে এটা হবে সালোয়ার। কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ, প্রতিটারই খুব সুন্দর, এবং প্রতিটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা হচ্ছে সরাসরি শপে এসে দেখে নিতে চান, আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এ হচ্ছে এটা ওড়না, ঠিক আছে, ফুললি 5 হাতে পেয়ে যাবেন। ওড়নাগুলো অনেক বড় রয়েছে এবং ভালো যথেষ্ট চওড়া আছে, একদম নামাজ ওড়না পেয়ে যাবেন। তো এ হচ্ছে লাস্ট ওয়ান ব্ল্যাক কালারটা। এই যে চারটা কালারই কিন্তু সুন্দর ছিল, চারটা কালার থাকাতে চুজ করতেও সুবিধা হবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের অংশটা, প্রতিটারই কিন্তু অ্যাটাচ সালোয়ার থাকবে, ঠিক আছে। আমি বারবার বলে দিচ্ছি, প্রতিটারই অ্যাটাচ সালোয়ার দেওয়া আছে এবং হাতা হচ্ছে জামার সাইড থেকে আসবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে 650 টাকা। তো এই হচ্ছে আজকের কালেকশন ছিল। আমি শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও অন্য ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো Bornil Fashion থেকে দেখছিলেন, যারা হচ্ছে সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion green Swarnika 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।